আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dubai য়ের ট্যুরিস্ট ভিসা, Dubai য়ের কাজের ভিসা এবং Dubai য়ের ভিসা সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমরা Dubai য়ের পুরোপুরি ভিসা সম্পর্কে, কবে নাগাদ খুলতে পারে পুরোপুরি ভিসা সেই সম্পর্কে আলোচনা করব এবং Dubai তে কোন কোন ভিসা খোলা রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো মূলত Dubai হচ্ছে আরব আমিরাতের একটি শহর Dubai, যেই শহরে বিভিন্ন দেশ থেকে কাজের লোক যায়, ট্যুরিস্ট যায়। আমাদের বাংলাদেশ থেকেও কাজের লোক যায় এবং ট্যুরিস্ট যায়। বিগত কিছুদিন ধরে Dubai য়ের ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে এবং কাজের ভিসা বন্ধ থাকার কারণে আমাদের দেশের অনেকেই অনেকেই রয়েছেন যারা Dubai তে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন। তো ইনশাল্লাহ ডক্টর ইউনূস স্যার এবং Dubai য়ের শেখ কথা হয়েছে, আশ্বাস দিয়েছেন যে Dubai য়ের ভিসা খুলে দেওয়া হবে। অনেকে সেখানে প্রবলেমে রয়েছে, ব্যবসা বাণিজ্য অন্যের দেশের লোক দিয়ে করাতে হচ্ছে, বিভিন্ন ধরনের কাজের লোকের সংকট রয়েছে, এর পাশাপাশি ট্যুরিস্টের সংকটও রয়েছে। তো আশ্বাস যখন দিয়েছেন ইনশাল্লাহ জানুয়ারির প্রথম দিক দিয়ে Dubai য়ের ভিসাটা খুলবে আশা করা যায়। জানুয়ারির প্রথম দিক দিয়ে Dubai য়ের ভিসাগুলো খুলবে। যারা অপেক্ষা করেছেন তো Dubai য়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন।